কোলগেটে দাঁত না ব্রাশ করলে যাদের দিনই শুরু হয় না, ভিডিওটি তাদের জন্য। কোলগেট জিনিসটা আগে টুথপেস্ট ছিল না, ছিল এক ধরনের সাবান। কি ভাবছেন, ছিল সাবান হয়ে গেল টুথপেস্ট? না না, বিষয়টা তেমন নয়। একজন মানুষের পদবি ছিল কোলগেট। ইংল্যান্ডের বাসিন্দা ছিলেন রবার্ট কোলগেট। রবার্ট সাহেব ছিলেন কৃষিজীবী একজন মানুষ, কিন্তু তার দোষ ছিল তিনি পলিটিক্স নিয়ে ভাবতে ভালোবাসতেন। তিনি ফরাসি বিপ্লবের গুণগ্রাহী ছিলেন আর আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সমর্থক। এই অপরাধের দরুন ইংল্যান্ডের বুকে তার আর ঠাঁই হলো না। দূর দূর করে তাড়িয়ে দেওয়া হলো তাকে। তাড়া খেয়ে চাটিবাটি গুটিয়ে রবার্ট সাহেব বউ বাচ্চা সমেত পাড়ি দিলেন আমেরিকায়। সেখানে মেরিল্যান্ড প্রদেশের বাল্টিমোরে ঠাঁই নিলেন। সেটা 1798 সালের মার্চ মাস। ওখানে তিনি আরেকটি লোকের সঙ্গে পার্টনারশিপে সাবান আর মোমবাতি তৈরির কারখানা ফাঁদলেন। পরে চলে গেলেন নিউ ইয়র্কের ডেলোয়ার কাউন্টিতে। পার্টনারশিপ কারবার 2 বছরের বেশি টিকল না। তারপর তার ছেলে উইলিয়াম কলগেট একটা সাবান তৈরির কারখানায় শিক্ষানবিশ হিসেবে যোগ দিলেন। সেটা 1804 সাল। এই উইলিয়াম কলগেট গোড়াপত্তন করলেন কলগেট palmolive কোম্পানির। 1950-এর দিকে কপিরাইটার অ্যালিসিয়া টোবিন বিজ্ঞাপন করেছিলেন, "It cleans your breath while it's cleans your teeth." আর ক্রমেই টুথপেস্ট হিসেবে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল কোলগেট। এমনকি অতি সাধারণ মানুষের কাছে কোলগেট হয়ে গেল দাঁত মাজনের প্রতিশব্দ। এখন কোলগেট palmolive একটা বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান। 2023-এ জানা গিয়েছে 34,000 কর্মচারী এই সংস্থায় বেতনভুক্ত হিসেবে কাজ করে। এই কোম্পানির নেট আয় $2.30 বিলিয়ন আর এদের সম্পত্তির মোট অর্থমূল্য হলো $16.4 বিলিয়ন। আজ থেকে 218 বছর আগে 1806 খ্রিস্টাব্দে উইলিয়াম কোলগেট সাবান আর বাতি তৈরির ব্যবসা ফাঁদেন। তার 14 বছর পর তিনি সাবান তৈরির কারখানা খুললেন। গোড়ায় অবশ্য তিনি একটা সাবান তৈরির কারখানার বয়লার ঘরে শিক্ষানবিশ হিসেবে কাজ করেছিলেন। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো এমন একটি ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই গল্পচিত্র পরিবারকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না।